দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বেওয়ারিশ লাশ, এই যে আন্দোলনের সময় যারা ঝাঁকে ঝাঁকে আমাদের ভাই বোনরা যখন এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশ, ছাত্রলীগ, যুবলীগদের মাধ্যমে যখন আহত হয় এবং মৃত্যুবরণ করে, তাদেরকে কর্তৃপক্ষ, পুলিশ কর্তৃপক্ষ করে যে হোক এখানে এনে রাতের আধারে তাদেরকে এখানে দাফন করে দিয়েছে। এবং এই কাজটা পাকিস্তানি বাহিনী করেছিল। এই যে আমাদের পাশেই যে রায়ের বাজারে যে বধ করেছে, যে ভূমিটা বধ্যভূমি যেটা রয়েছে, সেখানেও এরকম অনেক মানুষকে পাকিস্তানিরা মেরেছে, বাংলাদেশে যারা তাদের দোষর ছিল তারা মেরেছে। আজকে আমার দেশের সরকার, আমার দেশের মানুষের ট্যাক্সের টাকার গুলি, বন্দুক তা দিয়ে আমার দেশের নাগরিককে এইভাবে মারা হয়েছে শুধুমাত্র কয়েকটা দিন ক্ষমতায় থাকার জন্য। আমরা বারবার বলেছিলাম যে নির্বাচন দেন, আপনি সরে যান, কোনো কথা রাখা হয় নাই। তাই এই যারা শহীদ হয়েছেন তাদের বাবা মা তাদেরকে খুঁজে পায় নাই এই যে লাশগুলো। আমরা দোয়া করেছি তাদের জন্য, তাদের বাবা মার জন্য দোয়া করি। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে যারা এই অপকর্মটা করেছে, ইতিহাসের কলঙ্কজনক যে অধ্যায় যে তারা রচিত করেছে, সেইটার তারা যেন মাপ না পায়, তারা যেন পার না পায়। এবং যে ছাত্র জনতা যারা এখনও সজাগ রয়েছে, দেশকে পাহারা দিচ্ছে, তাদের কাছে অনুরোধ এই ইতিহাস যেন আর ফিরে না আসে কখনো। আর যারা এই অপকর্ম করেছে, দুষ্কর্ম করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের সঠিক বিচার যেন হয়। যারা মৃত্যুবরণ করেছে তারা শাহাদত বরণ করেছে এবং তাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দেন। যারা এখনও হাসপাতালে মৃত্যুর মুখে আছেন, কাতরাচ্ছেন, তাদের যেন সুচিকিৎসা হয়, এই জন্য আমরা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের কাছে অনুরোধ করছি যেন সকল হাসপাতালে যেন সুচিকিৎসা পায়। আমরা যারা যেখানে আছি চিকিৎসা করছি, কিন্তু তারপরও একটা অর্থনৈতিক অনুদান প্রয়োজন এবং তাদের কাছে যাওয়া দরকার, তাদের সাহস দেওয়া দরকার। এবং তারা যে বীর, তাদের মাধ্যমে যে দ্বিতীয়বার বাংলাদেশের স্বাধীনতা এসেছে 5ই অগস্ট, সেটা তাদেরকে জানান দেওয়া দরকার। তখন তারা মনের মধ্যে সাহস পাবে, তারা বেঁচে থাকার একটা অবলম্বন খুঁজে পাবে। আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখানে বেশ কিছু চিকিৎসক এসেছে, আমরা আছি, এদেরকে চিকিৎসা দিচ্ছি, দোয়া করছি। এবং যে ছাত্র জনতা যারা ভ্যানগার্ডের মতো দেশকে পাহারা দিচ্ছে, আমরা তাদের সাথেও সবসময় যোগাযোগ রক্ষা করছি। আর যারা এখনও স্বপ্ন দেখছেন, যারা আমাদেরকে নিষ্পেষিত করতে চাচ্ছেন, আমরা প্রস্তুত, আপনারা আমাদেরকে নিষ্পেষিত করেন, কোনো অসুবিধা নেই, কারণ আমরা ওই লাশের মতো সাথে শুয়ে থাকবো। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো। অন্য ভিন্ন কোনো দেশের কাছে এটা বিকিয়ে দেবো না।